يا أيها الذين آمنوا لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم إلى طعام غير ناظرين إناه. রাসূলর 11 জন স্ত্রীর মইধ্যে দুয়ার নাম মিল আছে। দুয়া স্ত্রীর নাম জয়নব। বাফর নাম বেশ হম আছে। একজনর নাম অইলদে জয়নব বিনতে খুজাইমা, আর একজনর নাম অইলদে জয়নব বিনতে জাহাশ। জয়নব বিনতে জাহাশরে আল্লার নবী যেত্তে নেকাহ গইজ্জে অলিমা হাবার ঘরত মইধ্যে। আল্লার নবীর এক্কান লজ্জাশীলতার ঘটনা বয়ান গরিদ্দে অনরার সামনে শিক্ষা অর্জন গরিবাল্লাই। আল্লার নবী অলিমার ব্যবস্থা গইজ্জে, আল্লার নবীর খাদেম আছিল দে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাসরে আল্লার নবী হদ্দে, হানা রেডি গরো, অলিমার হানা, মানুষ অলরে ডাকি ডাকি আনি আনি বোয়াই দি হাবাই দো। হযরত আনাসে ফরমাদ্দে, ইবে নিজে বয়ান গরের হাদিস ইবে। হদ্দে আঁই হানা রেডি গইজ্জি, এক দলরে ডাইক্কি। আইয়েরে হাইয়েরে গেইয়ে গই, আবার আরেক দল সাহাবিরে ডাইক্কি, ইতারাও হাইয়েরে গেইয়ে গই। যনর বাদে দিয়েরে অলিমার দিন মানুষ ইত্তেতে হানা হাইতো দে আসরর ফরে মগরিবর, মগরিবর ফরে রাতিয়ার হানা ইল্লে হাইতো। মাগরিবর ফরে হানা হাইতো। শঅরে শঅরে হাই, শঅরে শঅরে ঘুম যাই, উন্দি ফোঁয়াইত্তে উডি যাইতো। তো অলিমার হানা বেক্কুনে হা শেষ। এহন তিন্নো মানুষ আল্লার নবীর ঘরর মইধ্যে বই বই গম মারে। হাইচ্চুতি এন আঁরাত্তু আছে। হনিকিয়ার বিয়াত যাইলে ইতারা ঘরর সামনের রুমত সোফা থাকে। আঁরে বেক্কিন হাবাই দিয়ে, ভাতও হাবাই দিলু, চা হাবাই দিলু, ফান উগ্গা হাই দিবো আনি দিলু। আঁই তারফরও ঠেংকান টানিয়েরে মোবাইল টিবি। ঠেং টানিয়েরে শুই থাকি বালুশত, আর উগ্গা মেহমান আই বইত ন ফারে। তইলে যারা মেহমানদারি গরের ইতারা এক্কানা হষ্ট ফায়, ইয়ান নাজায়েজ, হারাম হাম। অনে হাইয়ুন, চা হাইয়ুন, বাইর অই যও। আর উগ্গা আইয়েরে মানুষ বইবো, অনল্লাই বইত ন ফারে। আবার মালিকে অনরে তুলিতো ন ফারে, শরমর হারণে। এই হাইচ্চুতি ইয়ান আঁরার দেশত আছে। বেক্কুনর ঘরত বিয়া অইলে এত্তে ঘটনা ইয়ান অয়। মেহমান উন হাইয়ে দাইয়ে বারা গুরো গুনা হতো না, সোফাত বই থাকে। এহন আর উগ্গা মানুষ, সম্মানী মানুষ আইস্যে দে, ইবারে বইত ন ফারের। অয় না ন অয়? ইন আঁরাত্তে আকল নাই, জ্ঞান নাই, বুদ্ধি নাই, লজ্জা নাই, এতাল্লাই হাম ইন গরি দি।
আল্লাহর নবীর ঘরত অলিমার হানা শেষ, বেক্কুনে হাই ফেলাইয়ে, তিন্নো মানুষ ঘরত বই বই গপ মারের, গপ গুজরি গরের দেরি। আল্লাহর নবী ভিতরে ঢুকতো চার, মানুষ উনুল্লাই ঢুকি ন ফারের, গপ মারের। কিন্তু আল্লাহর নবীত্তে এন লজ্জা আছিল দে মানুষ এগুনরে ন হদ্দে উডি যঅ, ইয়ান হই ন ফারের। আল্লাহর নবী গইজ্জে কি, ঘরত ন ঢুকে, হযরত আয়েশার ঘরত যাইয়েরে ঢুকি সালাম দিয়ে, আয়েশা সালামর জোয়াব দিয়ে। এডে যাইয়েরে হতক্ষণ সময় হাডাইয়ে। নতুন বউ আইন্যে, এডে ঢুকি ন ফারের। ইয়ার ফরদিয়েরে আয়েশার ঘরত্তুন আরেক বিবির ঘরত গিয়ে এডে কিছু সময় হাডাইয়ে, যাতে মানুষ এগুনর হতাবার্তা শেষ অই যকগই। কিন্তু ইনরে যাগই এন হই ন ফারের আল্লাহর নবী। আকল দিয়েরে অনুষ্ঠানত যাইলে আঁরা আকল দিয়েরে চিন্তা গইজ্জুম, বুদ্ধি দিয়েরে চলিবেল্লাই চেষ্টা গইজ্জুম, আঁর দ্বারা যাতে অইন্য হনো মানুষ কষ্ট ন ফায়। হানা হাই, চা ফানি বেক্কিন হাই, ইয়ার ফরে যাইয়ুম গই, অথবা বাআরে যাইয়েরে ঘুইজ্জুম, চেয়ার হালি গরি দিয়ুম, ইয়ান অইলদে নিয়ম। ইন প্রত্যেকের ক্ষেত্রে। আল্লাহর নবী 11 জন বিবি বেক্কুনর ঘরত যাই যাই কিছু কিছু সময় হাডাই আইয়েরে ঘরর মইধ্যে ঢুকেদ্দে, এন সমত দেখেদ্দে মানুষ এগুন আইজো গপ মারের তিনুয়াই। তিনুয়া কি আইজো গপ মারের। আল্লাহর নবী তারফরও মানুষ এগুনরে ডাক ন দে, তোঁয়ারা বাইরে যও, হানাতে হাইয়ো, এন ন হয়। কিয়র হারণে? লজ্জার হারণে, শরমর হারণে। শরম ইয়ান বউত বড় এক্কান জিনিস অবা। ইমানর দৌলতর মতো এক্কান জিনিস শরম ইয়ান। এর ফরদিয়েরে আবার আল্লাহর নবী হযরত আয়েশার ঘরত গেইয়ে গই সময় হাডাইবাল্লাই। মানুষ এগুন গপ মারেদ্দে বই বই, কি দিবো? আচ্ছা যাক, মানুষ এগুন যেত্তে গপ মারের, আয়েশার ঘরত আবার গেইয়ে গই। আবার যাইয়েরে বই থাইক্কে আল্লাহর নবী। হযরত আনাস হাদেম, হাদেম উনরে বাইর গরি ন দের। ইবার তো লজ্জা আছে না নাই? আছে। ইয়ার ফরদিয়েরে আনাসে ফরমাদ্দে হাদিসত, হদে আঁই অথবা অইন্য উগ্গা সাহাবি আল্লাহর নবীরে খবর দি মানুষ এগুন গেইয়ে গই। ইয়ার বাদদিয়েরে আল্লাহর নবী ঘরত ঢুকের। হদে ঘরর মইধ্যে ঢুকিবার সময় চৌড়ত এক ফারা ভিতরে আর এক ফারা বাআরে, এমত অবস্থাত আল্লাহর নবী ফদ্দা টানি দিয়ে। আঁই আনাসর দরমিয়ানত, আল্লাহর নবীর দরবারত, আল্লাহর নবীর দরমিয়ানত ফদ্দা ফরি গিয়ে। আল্লাহর নবী ফদ্দা দিয়েরে ঢুকের, এমত অবস্থাত আয়াত যিবা তেলাওয়াত গইজ্জে আঁই ইবা নাজিল অইয়ে। ইবা কি? আল্লাহর নবী আঁরারে শিক্ষা দের, আল্লাহ আঁরারে শিক্ষা দের, তামাম পৃথিবীর মানুষ বেক্কুনরে শিক্ষা দের। আয়াত ইবার তর্জমা হইলে বুঝিত ফারিবেন, সূরায়ে আহজাব 53 নম্বর আয়াত খুলি চাইবেন আজিয়া যাইয়েরে। يا أيها الذين آمنوا لا تدخلوا بيوت النبي إلا أن يؤذن لكم إلى غير ناظرين إناه। ঘটনা ইয়ানর পরিপ্রেক্ষিতে আয়াত ইবা নাজিল অইয়ে। ও ইমানদার, لا تدخلوا بيوت النبي, তোঁয়ারা নবীর ঘরত প্রবেশ ন গরিবে অনুমতি ছাড়া। কি ছাড়া? ইয়া বই বই গম মাইজ্জে দে অনুমতি লইয়ো ন, ন হমাতের। তিনুয়ো বই বই গম মারেদ্দে নবীর ঘরত, অলিমার দিন জয়নব বিনতে জাহাশর অলিমা চলের, নতুন বউ আইন্যে দে আল্লার নবী। এদিন যে গম মাইল্লা জায়েজ অইয়ে ন নয়? এন্ডিল্লা হনিকিয়ার ঘরত যাইবেন, গপ ন মারিবেন, হানা শেষ উড়িয়েরে চলি আইবেন, আরেকজনরে বইবাল্লাই সুযোগ দিবেন। ইয়ান অইলদে নিয়ম। মেজ্জানত অক, বিয়েত অক, আকিকার অনুষ্ঠান অক, এনে সোয়াবর হানা অক, যে হনো হানা, হানা হাইবেলাইয়ুন, ইতারার সোফাত বই ন থাইবেন, ইয়ান অইলদে নিয়ম। মানিয়েরে চলন ফরিবো বা। অনরে উইট্টো ন হর, শরমত ফরি যার গই, অনল্লাই আরেকজনরে বই ন ফারত অইতে। তইলে এই আয়াত ইবে সূরায়ে আহজাব 53 নম্বর আয়াত। ও ইমানদার অল, তোঁয়ারা নবীর ঘরত প্রবেশ ন গরিবে অনুমতি ছাড়া। হানা রেডি গরের, আইজো রেডি ন অয়, অপেক্ষা গরিবাল্লাই ঘরত বই ন থাইবে। غير ناظرين إناه। হানা রেডি গরের, অপেক্ষা গরিবাল্লাই ঘরত ন ঢুকিবে, বাদ দি থাইবে। যতক্ষণ পর্যন্ত নবীয়ে অনুমতি ন দিবো, ততক্ষণ পর্যন্ত ঘরত ন ঢুকিবে। এক মাসালা গেল। মাসালা ইবা আঁরা ফাইলাম। 2 নম্বর, ولكن إذا دعيتم فادخلوا فإذا طعمتم فانتشروا ولا مستأنسين لحديث। হদ্দে কিন্তু যেত্তে তোঁয়ারারে হানা হাইবাল্লাই ডাকিবো, হানা হাইবাল্লাই ঢুকিয়েরে। হঅনর বাদে ফান্তাশিরু, হানা হাইয়েরে যাইগই, বই বই গপ ন মাইজ্জো। <laughs> ডাইরেক্ট আয়াত নাজিল গরি দিয়ে আল্লার নবীর উঅরে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে। ولكن إذا دعيتم فادخلوا, যখন তোমাদেরকে ডাকবে খানার জন্য, ফাদখুলু, অতঃপর তোমরা প্রবেশ করো। বুঝতে পারছি না? ফাইজা তুইমতুম, যখন তোমরা খানা খেয়ে ফেলবে, ফান্তাশিরু, চলে যাও। ফান্তাশিরু মানে কি? যঅগই। সোফাত বই বই, চেয়ারত বই বই গপ ন মাইজ্জো। আরেকজনর হষ্ট অইবো, আরেকজন মেহমান বইত থাইতো ন। বুঝতে পারছি না? ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস, বই বই গপ ন মাইজ্জো। ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস মানে কি রব? গপ গুজরির মধ্যে লিপ্ত অই ন যাইয়ো। সোফাত বই বই গপ ন মাইজ্জো। সোফাত বই বই কি ন মাইজ্জো? গপ ন মাইজ্জো। ডাইরেক্ট কোরআনর আয়াত, সূরা আহজাব 53 নম্বর আয়াত। إن ذلكم كان يؤذي النبي فيستحيي منكم। হদ্দে ইয়ানর হারনে বই বই যে ভাত হাইয়েরে গম মাইল্লা নবীর ঘরত, নবী ঢুকিত ন ফারের, শরমর জ্বালায় তোঁয়ারারে হইতো ন ফারের। ইয়ান এই হাম, এই আচরণর হারণে নবীয়ে হষ্ট ফাইয়্যে। আচরণ ইয়ানর হারণে কি ফাইয়্যে? নবীয়ে হষ্ট ফাইয়্যে। ফায়াস্তাহইয়ি মিনকুম, অতঃপর নবীয়ে তোঁয়ারার হাছে শর্মিন্দা অইয়্যে, তোঁয়ারারে লজ্জাবোধ গইজ্জে, নবীয়ে তুলি ন দে, কম মাইত্তা লাইগ্গো দে। নবীত্তে অন্তরত কি আছে? লজ্জা আছে। ওয়াল্লাহু লা ইয়াস্তাহইয়ি মিনাল হক। আল্লাহ তাআলা হদ্দে, আল্লাহ তাআলা হক হতা হইতে ন শরমায়। ওয়াল্লাহু লা ইয়াস্তাহইয়ি মিনাল হক। আল্লাহ তাআলা হক হতা হইতে ন শরমায়। তোঁয়ারা নবীর ঘরত যাই গত কিল্লাই মাইত্তা লাইগ্গো দে হানা হাইয়েরে? পৃথিবীর সমস্ত মানুষ বেক্কুনরে শিক্ষা দিয়ে, ওয়াল্লাহু লা ইয়াস্তাহইয়ি মিনাল হক। জরুরত শেষ অইয়্যে উডিয়েরে যগই, আর উগ্গো মেহমান বইবেল্লাই সুযোগ দঅ। আল্লায় হক হতা হতে ন শরমায়। আল্লাহ হক হতা হতে ন শরমায়। বুঝতে পারছেন? বউত ইমাম অলে হক হতা হতে শরমায়, ডর লাগে, চঅরির ভয় বলে, কিয়র ভয়? রিজিকর ভয়। আল্লায় হদ্দে যেদিন আঁই তোরে সৃষ্টি গইজ্জি, ইয়ার আগত্তুন রিজিক লেহি ফেলাই তকদিরত। ইয়ার আগত্তুন কি গরি ফেলাই? ইবার উঅরে ইমান আনিলে হক হতা লুয়ানর হনো জরুরত নাই, হই ফেলাইলে। চঅরি যাইলে যগই, চঅরি যাইলে যগই। রিজিকর মালিক কে? আল্লাহ। ইয়ানর উঅরে ইমান আনিলে তো অই যার গই, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। বুঝতে পারছেন? ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন, হদ্দে যেত্তে তোঁয়ারা নবীর স্ত্রী অলর হাছে হনো কিছু চাইবে, সঅনত চাইবার সমর মধ্যে ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, ফরদার সাথে, ফরদার সহিত চাইবে, ইতারার সামনে ন যাইবে। ফরদার বাদ দি থাকিয়েরে ইতারাত্তুন কিছু চাইবে। যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। হদ্দে এই হাম্মান ফরদার আড়ালে চঅন্নান, ফরদার বাদ দিত্তুন চঅন্নান, ফরদা গরি চঅন্নান, হদ্দে ফরদা গরন্নান, ইয়েন অইলদে তোঁয়ারার কলবল্লাই, ইতারার কলবল্লাই বেশি ফবিত্রতা। বেশি কি রে? ফবিত্রতা। ওয়ামা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহ ওয়ালা আন তানকিহু আজওয়াজাহু মিন বাদিহি আবাদা। আরেক্কান ইয়ত মধ্যে বিধান বয়ান গরের। হদ্দে তোঁয়ারাল্লাই উচিত ন, বৈধ ন, জায়েজ নাই নবীরে হষ্ট দঅন। বিশ্ব নবীরে কি দঅন? হষ্ট দঅন জায়েজ নাই, নাজায়েজ। ওয়ালা আন তানকিহু আজওয়াজাহু মিন বাদিহি আবাদা। নবীর মৃত্যুর ফরে নবীর স্ত্রী অলরে হনো উম্মতে বিবাহ গরন হারাম, ইয়ান তোঁয়ারাল্লাই জায়েজ নাই। নবী মারা যঅনর বাদে নবীর স্ত্রী অলরে হনিকিয়ে বিয়া গরিত ন ফারে, হারাম। ইন মসলা জানন ন নাকি নতুন অইনতে লাইগবো? ডাইরেক্ট কোরআনর আয়াত। হদ্দে তোঁয়ারাল্লাই জায়েজ নাই নবীরে হষ্ট দঅন। আরেক্কান জিনিস জায়েজ নাই, ইন অইলদে নবীর এন্তেকালর ফরে নবীর স্ত্রী অলরে তোঁয়ারা বিয়া গরন, ইয়ানও জায়েজ নাই।
ইয়ানও কি নাই? কিয়া? নবী সশরীরে রওজা শরীফত জীবিত, নবী জীবিত আছে, নবীর বউরে বিয়া কেনে গরিবে? বুঝতে পারছি? নবী জীবিত আছে, রওজা শরীফত শুই রইয়ে, নবীর বিবিরে বিয়া গরিবে কেনে? এক হারন অইলদে ইয়ান, নবীর বিবিরে বিয়া ন গরিত ফারন। এক হারন অইলদে ইয়ান, আর এক্কান হারন অইলদে নবী অল আঁরার ইসলামর দিক দিয়েরে রুহানি বাপ। তারার স্ত্রী অল রুহানি মা। ফোয়ায় মারে কেনে বিবাহ গরিবে? এই দুই হারনে নবীর স্ত্রীরে বিয়া গরার নান হারাম, নাজায়েজ, অবৈধ। বুঝতে পারছি? إن ذلكم كان عند الله عظيما। হদে এই হুকুম মান নবীর স্ত্রীরে বিয়া গরি ফেলন, ইয়ান অইলদে আল্লাহর হাছে বড় জঘন্য অপরাধ, বড় জঘন্য অপরাধ। তইলে এক্কান লজ্জাশীলতার ওয়াকিয়া আঁই অনরার সামনে বয়ান গইজ্জি, এরত্তুন আঁরা বউত কিছু শিক্ষা অর্জন গরিলাম। এরফরে লজ্জা ইমানের সৌন্দর্য। ইয়ান অইলদে 12 লম্বর আলোচনা, 13 লম্বর, 12 লম্বর আলোচনা। লজ্জা ইমানের সৌন্দর্য। দলিল অইলদে الإيمان عريان, অর্থাৎ ইমান অইলদে বেফরদা জিনিসর মতো। ইমান ইয়ান অইলদে বেফরদা জিনিসর মতো। ولباسه التقوى। অর্থাৎ ইমানর পোশাক লেবাস অইলদে তাকওয়া। ইমানর লেবাস কি রে বা? তাকওয়া। ইমান তাইলে তাকওয়া তাহন ফরিবো। তাকওয়া নাই, ইমান আল্লাহর হাছে গ্রহণযোগ্য ন। وزينته الحياء, এবং ইমানর জিনত সৌন্দর্য অইলদে আল হায়া, লজ্জা। ইমানর সৌন্দর্য অইলদে কি? ইমানর সুন্দর বাড়াইবো, ইমান ইয়ান আল্লাহর দরবারত গ্রহণযোগ্য অইবো। কি থাকিলে? ইমানর সাথে সাথে লজ্জা থাকিলে। وثمرته العلم, হদে ইমানর ফলাফল অইলদে এলম। ইমান তাহন ফরিবো, তাকওয়া তাহন ফরিবো, লজ্জা তাহন ফরিবো, সাথে সাথে ইসলামর বিধিবিধান কিছু এলম অনর অন্তরর মধ্যে তাকন ফরিবো। নুরানি মাদ্রাসার এলম ইনও অনর অন্তরত তাহন ফরিবো। তইলে ইমান তাকওয়া ছাড়া গ্রহণযোগ্য ন। ইমান এলম ছাড়া কিচ্ছু ন জানে আসাইজ্জে, এন্ডিল্লা অইলে অইতো ন। ইমানর সৌন্দর্য অইলদে হায়া, লজ্জা, শরম, লজ্জাশীলতা। এগিন বেয়াক্কিন থাকিলে ইমান ইয়ান আল্লাহর হাছে গ্রহণযোগ্য। 13 লম্বর, আগে 12 লম্বর লতি, 11 লম্বর লতি গিয়ে, এহন 13 লম্বর। 12 লম্বর গেলে এহন 13 লম্বর। লজ্জা মানুষর দুষ ত্রুটি, দোষ যিন আছে ইন গোফন গরে। লজ্জা থাকিলে অনে গুনার হাম গইত্তেন নে, গুনার হাম মানুষর সামনে গইত্তেন না হনোদিন। তইলে মানুষে অনর দোষ দেহের নে?
তইলে মানুষে অনর দোষ ন দেহিলে, মানুষে অনর দোষ লুয়ার মাইনে ন দেহের দে এরি, লজ্জা আছে দে। দলিল অইলদে কি, من كساه الحياء ثوبه لم ير الناس عيبه। হদ্দে যে ব্যক্তি লজ্জার পোশাক পরিধান গরিল, ইতার দোষ পৃথিবীর হনো মানুষে ন দেখিবো। যে ব্যক্তি লজ্জার পোশাক পরিধান গরিল, ইতার দোষ পৃথিবীর হনো মানুষে ন দেখিবো। আঁরার দেশত বউত ভাই অলে মানুষরে দেহাই দেহাই গুনা গরে। ও ভাই, ফিডেতে ডবল হাবি, এক তো গুনা গইজ্জস যে ইয়ানর ফিডে, আর এক তো তোর গুনা ইয়ান 10 জনরে দেহাইয়স ইয়ানর ফিডে, ডবল হাবি তুই ফিডে ও ভাই। বুঝতে পারছি? বিয়ার মধ্যে গানর অনুষ্ঠান গরের, নিজেও গুনা গরের, কোটি মানুষরে গুনাত বাজার, ডবল ফিডে ন না? বোতল উগ্গো, মদর বোতল উগ্গো রাস্তায় রাস্তায় গিলের, মানুষে দেহের নে ন দেহের? মদ হাদ্দে এক ফিডে, মানুষরে দেহাই গরেদ্দে তাল্লা ডবল ফিডে অবা। তাইলে লজ্জা থাহান জরুরি, অবশ্যক লজ্জা লাইবো। লজ্জা ন থাইলে ইমান হনো গ্রহণযোগ্য নয় আল্লাহর দরবারে। এতল্লাই গুনাত্তুন বাঁচিবাল্লাই বড় আরেক্কান হাতিয়ার অইলদে দাড়ি রাখি দন। কি রাখি দন? দাড়ি রাখি দন। আঁরার মাদ্রাসার মধ্যে আঁরা ফরিদ্দিয়াত্তে বেশি হরা আছিল। হাডা হুত্তা গত দিলে হুজুরে এনগরি চাইতো, কিররে কি গত দিছে, বেলাসানা গত দিছে আল্লাহ, এন হইতো। কি হুজুর ইবে হাডা হুত্তা, ইয়ার ফরদিয়েরে আঁডুর নিচে গেইয়ে তো। আঁডুর উদ্দি অনরা এডে বউতকে শার্ট গদ্দি আইয়ুন। অনরার নমাজ ন অর এন হইত ফাইত্তেন ন। এইল্লা হনো মাসালা নাই। কিন্তু অনর নমাজ মকরুহ অর এন হইত ফাইজ্জুম। কিয়া? অনর হুত্তার লাম যিয়ান আছে ইয়ান আঁডুর উঅরে এতল্লাই। যদি অনর হুত্তার লাম ইয়ান আঁডুত্তুন ইক্কিনি নিচে লাইম্মে দে অয়, তইলে অনর নমাজ মকরুহ ন অর, অদ অর। বুঝতে পারছি না? স্বয়ংসম্পূর্ণ অর। আর অনর হুত্তার লাম যদি আঁডুর উঅরে আছে দে অয়, ইবা পাঞ্জাবি গত দিলেও মকরুহ। বুঝতে পারছি না? আত যদি আঁডু ইবার উদ্দি অর দে অয়, ইবা শার্ট গত দিলেও, পাঞ্জাবি গত দিলেও মকরুহ। বুঝতে পারছি না? আবার এক্কেবারে নমাজ ন অর, তোরে হনে হইয়ে দে, বাইর অ মসজিদত্তুন এন হইলে অইতো ন, নমাজ অর বা। নমাজর মতো নমাজ ন অর দে, নমাজ তো। হনিকে টুপি ন দে, নমাজ অইবো না ন অইবো? অবশ্যই অইবো। বউত কিয়া হয় দে, টুপি দঅন না হুজুর, কি নাম হয় দে, কিতাবত আছে না, এন হয়। আহলে হাদিস হদুর ফণ্ডিত্য গইত্তো চায় দে। তো হুত্তা গত দঅন কি হাদিসত আছে না? শার্ট গত দিয়েরে নমাজ ফরিবি তুই, ইয়ান আছে না? উদ্দে গায়ে ফরবো না নমাজ। <laughs> বুঝতে পারছি রে? কি অনরাল্লাই ফণ্ডিত্য গরে দে, মৌলভী সাব অলল্লাই ফণ্ডিত্য গরে আর কি আইন ন ফারে আহলে হাদিস। তইলে বউত কে টুপি ন দে। তইলে শার্ট গত দিত ফারিবেন, মকরুহ অর, নমাজ নমাজ অই যাইবো। তইলে গত দিলে হদ্দুর আঁডুর নিচে দিয়েরে লাম এক্কানা লামাই দিবেন, শার্ট ন পাঞ্জাবি এরি। লামাই দিলে অনর নমাজ ইন অর। বউত কে পাঞ্জাবি সিলে তা আঁডুর উঅরে।
আঁডুর উঅরে পাঞ্জাবি রই গেলে ইয়ো মকরুহ অইবো। পাঞ্জাবি গাত দিলে কি অইবো? মকরুহ অইবো। তইলে আঁই হতা হইতাম চাইদে দাড়ি রাখিলে গুনাত্তুন বাঁচন যায়, লাম্বা হুত্তা গাত দিলে গুনাত্তুন বাঁচন যায়, হাডা হুত্তা ন, হাডা হুত্তা অইতারাও গাত দে, বিধর্মী অলেও গাত দে। হাডা হুত্তার পাঞ্জাবির হতা ন হই, আঁই জুব্বর হতা হইদ্দে। বিশেষ গরি দাড়ি রাখিলে 1 কোটি, 2 কোটি, 5 কোটি গুনাত্তুন অনে বাঁচিত ফারিবেন। অনরে বাধা দিবো, দাড়ি অউক, দাড়ি রাখি কি রদ্দড়। এন হই মনর মইধ্যে ডাক দিবো অনরে। বুঝতে পারছি না? এতল্লা বউত ভাই অলে দাড়ি ন রাহার দে এতল্লা ভালা লাগে। ও ডাক দে দে এতল্লা। <laughs> আবার কিনি কিনি রাখিলে অইতো ন অইবো। কেন লম্বা গরন ফরিবো দাড়ি। তইলে 14 নম্বর, লজ্জা এবং ঈমান উভয় দুনুয়ান একই প্রকৃতির জিনিস, এক জিনিস বুলি হঅর। عن ابن عمر رضي الله تعالى عنه قال: إن الحياء والإيمان قرنا جميعا. হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেওয়ায়েত, ইতিনি ফরমাদ্দে হদে ঈমান এবং লজ্জা, লজ্জাশীলতা দুনুয়ান একই প্রকৃতির জিনিস। এরফরে ফরমাদ্দে, فإذا رفع أحدهما رفع الآخر. ইবা অইলদে জামিউস সগীর নামক কিতাব, হাদিসর কিতাব, ওই কিতাবর হাদিস। হদে ঈমান এবং লজ্জা দুনুয়ান একই প্রকৃতির জিনিস, যে হনো এক্কান যদি হনিকিয়াত্তে ন থাহে তো দ্বিতীয়য়ান থাইকতো ন। হনিকিয়াত্তে ঈমান আছে, লজ্জা নাই, তইলে লজ্জা যেত্তে নাই, ঈমানও নাই তোঁয়াত্তে। হনিকিয়াত্তে লজ্জা আছে, ঈমান নাই, তইলে তোঁয়াত্তে যেত্তে ঈমান নাই, লজ্জাও নাই। এক্কান আরেক্কানরে টানিবো, দুনুয়ান থাকন ফরিবো। দুনুয়ান কি থাকন ফরিবো। 15 নম্বর, লজ্জাশীল ব্যক্তি জান্নাতি। লজ্জাশীল ব্যক্তি জান্নাতি। হয়তো দলিল অইলদে কি হাদিস, قال النبي صلى الله عليه وسلم: الحياء من الإيمان. আল্লাহর নবী ফরমাদ্দে, হদে লজ্জাশীলতা, লজ্জা ইয়েন ঈমানর অঙ্গ, ঈমানর অংশ। এরফরে ফরমাদ্দে, والإيمان في الجنة, ঈমানর ঠিকানা জায়গা অইলদে জন্নত। তইলে এক্কেবারে হই ফেলা, যাত্তে ঈমানও আছে, লজ্জাও আছে, ইতার ঠিকানা জান্নাত। যাত্তে ঈমানও আছে, লজ্জাও আছে, লজ্জা ইয়ান দিয়েরে গুনাত্তুন বাঁচে, ইতার ঠিকানা অইলদে জান্নাত। তইলে লজ্জাশীল ব্যক্তি জান্নাতি, লজ্জাশীল ব্যক্তি কি রওয়া? জান্নাতি। والبذاء من الجفاء والجفاء في النار, তিরমিজি শরীফর রেওয়ায়াত। নির্লজ্জতা, ওয়াল বাযাউ মানে নির্লজ্জতা, যাত্তে হায়া শরম নাই, চোগর শরম নাই, কলবর শরম নাই। হদে ইদে অইলদে নির্লজ্জতা অইলদে অবাধ্যতার অঙ্গ, অবাধ্যতার অংশ। ওয়াল জাফাউ ফিন নার, অবাধ্যতার ঠিকানা অইলদে জাহান্নাম। তইলে দুর্ব্যবহার, সরি, দুর্ব্যবহার, والبذاء من الجفاء, দুর্ব্যবহারের অঙ্গ। কি? নির্লজ্জতা দুর্ব্যবহারের অঙ্গ, আর দুর্ব্যবহারের ঠিকানা অইলদে জাহান্নাম। তইলে এ হাদিসর দ্বারা আঁরা বুঝিত ফাইল্লাম, লজ্জাশীল ব্যক্তি জান্নাতি। লজ্জাশীল ব্যক্তি কি রে বা? জান্নাতি। ইয়ান অইলদে 15 লম্বর। 16 লম্বর, লজ্জা জিনিসর সৌন্দর্য বাড়ায়। লজ্জা থাকিলে অনর সৌন্দর্য, অনর ইমানর সৌন্দর্য আস্তে আস্তে বাড়িবো। লজ্জা থাকিলে কি? জিনিসর সৌন্দর্য বাড়ায় লজ্জায়। قال النبي صلى الله عليه وسلم: ما كان الحياء في شيء إلا زانه। তিরমিজি শরীফর রেওয়ায়ত। আল্লাহর নবী ফরমাদ্দে, হদ্দে জিনিসর সৌন্দর্য বাড়ায় দে, জিনিসর সৌন্দর্য বাড়ায় দে লজ্জায়। জিনিসর সৌন্দর্য বাড়ায় দে কি রে? লজ্জায়। 17 লম্বর, লজ্জা করা মানে আত্মরক্ষা করা। লজ্জা গরন মানে আত্মরক্ষা মানে জাহান্নামত্তুন আত্মরক্ষা গরন। লজ্জা গরন মানে কি রে বা? অর্থাৎ লজ্জা গইল্লে অনর দ্বারায় অপরাধ অইতো ন, শরীয়ত বিরোধী হনো হাম অইতো ন অনর দ্বারায়। তইলে অনে লজ্জা গইজ্জন মানে জাহান্নামত্তুন নিজরে বাঁচাইয়ন দে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর হাদিস, عن عمر رضي الله تعالى عنه قال: من استحيا اختفى، ومن اختفى اتقى، ومن اتقى وقي। মুহাসাবাতুন নফস নামক কিতাব, ওই কিতাবর হাদিস। আল্লাহর নবী ফরমাদ্দে, উমরত্তুন রেওয়ায়ত, হযরত উমর ফরমার কি হয়? হদ্দে من استحيا اختفى, হদ্দে যে ব্যক্তি লজ্জা গরিল, اختفى, ইতে আড়ালে গেইয়ে। ومن اختفى اتقى, হদ্দে যে ব্যক্তি আড়ালে গেইয়ে, ইতে বাঁচি গেইয়ে। ইতে আত্মরক্ষা গরিল নিজরে নিজে। ومن اتقى وقي, হদ্দে যে ব্যক্তি নিজরে আত্মরক্ষা গরিল, ইতে জাহান্নামত্তুন বাঁচি গেইয়ে। তইলে মোটামুটি লজ্জা থাকিলে জাহান্নামত্তুন বাঁচিবে। লজ্জা থাইলে গিবত গরনি আইস্তো ন, লজ্জা থাইলে বউরে মারনি আইস্তো ন, বউতকিয়ে বউরে হাডি মালা দি মারে। হ্যাঁ, বউতকিয়ে বউরে অনফোনে সোয়া দি মারে, ফিরে দি মারে, মুরা মেলা দে, আবার লাতিয়া যাইয়েরে দে আবার শুই। তইলে লজ্জা আছে দে না মানুষর ভিতরে? নাই দে। হাদিস উগ্গা বউত আগে হইলাম, হদ্দে দিনর বেলাত বউরে মারর অবা, আল্লাহর নবী হদ্দে রাতিয়া যাইয়েরে আবার বউর লই শুর কেনে? তোত্তে হায়া শরম নাই না? হনে হইয়ে দে? আল্লাহর নবী। এতাল্লাই লজ্জা থাকিলে মানুষ ইবার দ্বারায় হনো অপরাধ, হনো অবৈধ হাম গরন সম্ভব ন। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা প্রত্যেকরে লজ্জাশীলতা অবলম্বন গরিবাল্লাই তৌফিক দান গরক। 18 লম্বর, লজ্জা চারি প্রকার, সংক্ষেপে হই ধরি লইবেন। الحياء من الله, 1 নম্বর অইলদে আল্লাহরে শরমন। হারে শরমন? আল্লাহত্তুন লজ্জা গরন। আল্লাহরে লজ্জা গরন মানি, ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه। 16 লম্বর আয়াত সূরায়ে কফ। আল্লাহ পাকে ফরমাদ্দে, হদ্দে নিশ্চয় মানুষ বানাইয়ে দে, মানুষ বানাইয়ে দে আল্লায়। মানুষর অন্তরর মধ্যে কি ওয়াসওয়াসা আইয়ের ন আইয়ের ইন বেয়াক্কিন হনে জানে? আল্লায় জানে। এরপর হদ্দে, ونحن أقرب إليه من حبل الوريد, 16 লম্বর আয়াত সূরায়ে কফ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমাদ্দে, হদে আঁই ও বন্দা তোরার শাহী রগরত্তুনও হাছে, শাহী রগ যিয়ান আছে, ইয়ানত্তুনও হাছে। তইলে এন্ডিল্লা হাছেত্তুন আল্লায় দেহের নে ন দেহের? তইলে আল্লারে শরমান ফরিবো। গুনার হাম গরিবাল্লাই আল্লারে কি গরন ফরিবো? শরমান ফরিবো। শরমাইয়েরে গুনার হাম ছাড়ি দন ফরিবো। 2 লম্বর ফেরেশতা দুয়া আঁরার হাঁদর মইধ্যে আছে। 30 লম্বর ফারা। 30 লম্বর ফারার আয়াত, "ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন।" হদে তোঁয়ারারে হেফাজত গরিন্নে, তোঁয়ার আমলনামা হেফাজত গরিন্নে দুইজন ফেরেশতা প্রত্যেকের দুই হাঁদর মইধ্যে আছে। কিরামান কাতিবিন, ইতারারে সম্মানিত লিখিত ফেরেশতা হোয়া যায়। ইয়ালামুনা মা তাফআলুন, হদে ইতারা বেক্কিন জানে তুঁই যিন গইত্তে লাইগ্গো। তইলে 2 লম্বর অইলদে ফেরেশতা অলরে শরম, 2 লম্বর অইলদে ফেরেশতা অলরে লজ্জা গরন, 3 লম্বর অইলদে মানুষকে লজ্জা করা। হনো এক্কান গুনার হাম গইল্লে মানুষে দেখিবো, লজ্জা ইয়ান অন্তরত থাহন ফরিবো। তইলে মানুষরে লজ্জা গরন। আল্লার নবীর হাদিস, عن حذيفة رضي الله تعالى عنه قال: لا خير في من لا يستحيي من الناس। হদে ওই ব্যক্তিত্তে হনো কল্যাণ নাই, যে ব্যক্তি মানুষরে ন শরমায়। ওই ব্যক্তির ভিতরে কোনো কল্যাণ, কোনো ভালাই নাই। হদে যে ব্যক্তি মানুষরে ন শরমায়, মানুষরে লজ্জা ন গরে। এন্ডিল্লা মানুষরে চোগর শরম নাই দে এন্ডিল্লা বউত মানুষ আছে। চোগর শরম থাহন ইমানর অঙ্গ, চোগর শরম লাইবো। এরে মারি দিলে অইতো ন তো, চোগর শরম অবশ্যই লাইবো। এরফরে 4 নম্বর লজ্জা চাইর প্রকার হইলাম। 4 নম্বর অইলদে নিজেকে লজ্জা পাওয়া, নিজরে লজ্জা পাওয়া। হনো এক্কান হাম গরিবার সময় নিজরে শরমন, ইয়ান হন্ডিল্লা, فحق الإنسان إذا هم بقبيح أن يتصور أحدا من نفسه كأنه يراه। ফাহাক্কুল ইনসান কিতাবত লেইক্কে দে, হদে মানুষর লাই হক, মানুষর উচিত, মানুষর হক অইলদে, إذا هم بقبيح, যখন কোনো কাজ করার ইচ্ছা করবে, أن يتصور, মনে মনে কল্পনা গরিবো, أحدا من نفسه, নিজর অন্তরর মধ্যে কল্পনা গরিবো, আঁরে হনিকে দেহের, كأنه يراه, আঁরে হনিকে দেখের। উন্দি যাইয়েরে চুরি গরি, সঁই চুরি গরি, আঁরে হনিকে দেহের ফাল্লা। দেহের হইলে অন্তরত ইয়ান আনি ফেলাইলে সঁই চুরি গরন শুরু। বুঝতেছি না? কলার চারা উগ্গা ফাগিয়েরে লাল অই দেক্কি, আইজা হালিয়া মালাইকা হাডি নিবো, ইয়ার আগর দিন রাতি আঁই হাডি নিয়ুম। তইলে আঁরে হনিকে দেহের ফাল্লা, ইয়ান অন্তরত ঢুকাইলে নিজরে লজ্জা গরনি অইবো, নিজরে লজ্জা ফঅনি অইবো, ইয়ান অন্তরত ঢুকিলে আর গুনার হাম আইস্তো। তইলে লজ্জা চাইর প্রকার, আল্লারে গরন, ফেরেশতা অলরে গরন, মানুষরে গরন, নিজরে নিজে লজ্জা ফঅন। এই চাইরগান আঁরারে আল্লায় তৌফিক দান গরক, আমিন। আরো কিছু হতা আছিল, ন হইর, সময় শেষ। ওয়া আখিরু দাওয়ানা।